ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের হাতে আর অল্প সময় রয়েছে। তোমাকে এই অল্প সময়ের মধ্যে ভালো রেজাল্ট করতে হবে। তো তুমি যদি অল্প সময়ের মধ্যে ভালো রেজাল্ট করতে চাও, তাহলে তোমাকে একটা স্টাডি প্ল্যান তৈরি করতে হবে। স্টাডি প্ল্যানটা তুমি কীরকমভাবে তৈরি করবে না, স্টাডি প্ল্যান তোমাকে তৈরি করতে গেলে বেশ কয়েকটা টিপস ফলো করতে হবে, তবে তুমি একটা যথার্থ স্টাডি প্ল্যান তৈরি করতে পারবে। আর তুমি যদি স্টাডি প্ল্যানটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারো, তাহলে তুমি ফাইনাল পরীক্ষাতে অবশ্যই একটা খুব ভালো রেজাল্ট করতে পারবে। তো এই স্টাডি প্ল্যান তুমি কীরকমভাবে তৈরি করবে সেই উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিও শুরু করার পূর্বে তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা যদি আমার চ্যানেলে এসে থাকো, তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, এবং তুমি একটা স্টাডি প্ল্যান এই ভিডিওটা দেখলেই অতি সহজেই তৈরি করতে পারবে। আর স্টাডি প্ল্যানটা তুমি যদি তৈরি করতে পারো, তাহলে তুমি অবশ্যই ফাইনাল পরীক্ষাতে একটা খুব ভালো রেজাল্ট করতে পারবে। তো দেখো, স্টাডি প্ল্যান তৈরি করতে গেলে তোমাকে বেশ কয়েকটা টিপস ফলো করতে হবে। আর স্টাডি প্ল্যান তৈরি করার জন্য তুমি আমার এই ভিডিওর মাধ্যমে বেশ কয়েকটা টিপস পেয়ে যাবে, যে টিপসটা ফলো করলে তুমি অতি সহজে একটা স্টাডি প্ল্যান তৈরি করতে পারবে। আর তুমি যদি স্টাডি প্ল্যানটা ঠিকঠাকভাবে করতে পারো, তাহলেই তুমি ফাইনাল পরীক্ষাতে একটা খুব ভালো রেজাল্ট করতে পারবে। তো দেখো, স্টাডি প্ল্যানটা তৈরি করতে গেলে তোমাকে নাম্বার ওয়ান টিপস যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে তোমাকে আর সময় নষ্ট করলে চলবে না। তোমার যেহেতু তুমি অনেকদিন সময় নষ্ট করে ফেলেছো, তোমার এই যে আর কদিন হাতে সময় রয়েছে, এই কদিনটা তোমাকে ঠিকঠাকভাবে পড়াশোনা করতে হবে। নাম্বার টু টিপস হচ্ছে তোমাকে পার ডে স্টাডি করতে হবে। তোমাকে প্রতিদিন প্রতিটি সাবজেক্ট ভালো করে পড়তে হবে। তোমার ক্লাসে যতগুলো সাবজেক্ট রয়েছে ততগুলো সাবজেক্ট তোমাকে পার ডে পড়তে হবে। তুমি হয়তো আজকে একটা সাবজেক্ট পড়ছো, পরের দিন ভাবছো আমি অন্য একটা সাবজেক্ট পড়বো, তুমি হয়তো সেই দিন সেই সাবজেক্টটা পড়লে, কিন্তু তুমি এইরকমভাবে যদি পড়ো তাহলে কিন্তু তুমি ঠিকঠাকভাবে স্টাডি প্ল্যানটা তৈরি করতে পারছো না। তোমাকে স্টাডি প্ল্যান তৈরি করতে গেলে তোমাকে অবশ্যই পার ডে প্রতিটি সাবজেক্ট সমানভাবে গুরুত্ব দিয়ে তোমাকে পড়তে হবে, তবেই তুমি অতি সহজে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে। নাম্বার থ্রি টিপস হচ্ছে তুমি যখন কোনো একটা সাবজেক্টের কোনো একটা টপিক যখন পড়বে, তখন সেই টপিকটা তোমাকে গভীরে চিন্তা করতে হবে। সেই টপিকের বিষয়ে তোমাকে ডিপলি থিঙ্কিং করতে হবে যে এই টপিকটার মধ্যে কি কি বিষয় রয়েছে, এই টপিকটাকে কেন্দ্র করেই তোমার কি ধরনের প্রশ্ন আসতে পারে, সেই বিষয়গুলো তোমাকে ভালো করে আগে ভেবে নিতে হবে। টপিকটা তোমাকে ভালোভাবে পড়ে তারপরে তোমাকে এরকমভাবে ডিসাইড নিতে হবে যে এই টপিক থেকে তোমার কি ধরনের প্রশ্ন আসতে পারে। তুমি যদি এইরকমভাবে টপিক নিয়ে একটু গভীরে চিন্তা করো, তাহলে তুমি অতি সহজে একটা খুব ভালো রেজাল্ট করতে পারবে।
চার নাম্বার টিপস হচ্ছে create a chart for study। এখানে create a chart for study বলতে বোঝানো হচ্ছে তোমাকে একটা যথার্থ রুটিন তৈরি করতে হবে। তোমার পার ডে একটা স্টাডি রুটিন তুমি যদি তৈরি করতে পারো তাহলে তুমি অতি সহজে একটা খুব ভালো রেজাল্ট করতে পারবে এবং তুমি অল্প সময়ের মধ্যে তোমার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসও তুমি কমপ্লিট করতে পারবে। আর তুমি যদি সিলেবাস ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারো তাহলে তুমি অবশ্যই একটা ভালো রেজাল্ট করতে পারবে। ফিফথ নাম্বার টিপস হচ্ছে ভ্যালু অফ টাইম। তোমাকে সময়ের গুরুত্ব দিতে হবে। তুমি যদি সময়ের গুরুত্ব দিতে না পারো তাহলে কিন্তু তুমি কোনো মতেই ভালো রেজাল্ট করতে পারবে না। তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে যে তোমার হাতেও খুব অল্প সময় রয়েছে, এই অল্প সময়ের মধ্যে তোমাকে নাম্বার ওয়ান হয়ে উঠতে হবে। তাহলে তোমাকে যদি নাম্বার ওয়ান হয়ে উঠতে হয় তাহলে তোমাকে অবশ্যই সময়ের ভ্যালু দিতে হবে। তুমি বাজেভাবে কোনো মতেই আর সময় নষ্ট করবে না। তুমি যদি বাজেভাবে সময় নষ্ট করো, কোথাও আড্ডা দিয়ে তুমি যদি সময় নষ্ট করো, কোনো বন্ধুর সঙ্গে ফোনে কথা বলে তুমি যদি সময় নষ্ট করো, তাহলে কিন্তু তুমি কোনো মতেই আর সেই সময়টিকে তোমার লাইফে ফিরে পাবে না। আর তুমি যদি তোমার লাইফে সেই সময়টিকে ফিরে না পাও তাহলে তুমি কিন্তু কোনো মতেই ভালো রেজাল্ট করতে পারবে না। তাই তোমাকে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট তোমাকে পড়াশোনা করতে হবে, তবেই তুমি একটা খুব ভালো রেজাল্ট করতে পারবে। তবে তোমরা হয়তো আমাকে প্রশ্ন করতে পারো যে তাহলে আমি কখন ঘুমাবো? তোমার দেখো, ঘুমানোর জন্য ভগবান সৃষ্টি করে দিয়েছে দিন এবং রাত। তুমি দিনের বেলায় বেশি সময় ধরে পড়াশোনা করো, রাত্রের দিকে তুমি দশটা পর্যন্ত পড়াশোনা করো, আবার তুমি ভোর চারটা থেকে বা সাড়ে চারটা থেকে অথবা পাঁচটা থেকে তো তুমি আবার পড়াশোনা শুরু করে দাও। এবং তুমি যদি এইরকমভাবে পড়াশোনা করো, বেশি সময় ধরে তুমি যদি পড়াশোনা করো, তাহলে তুমি অবশ্যই একটা খুব ভালো রেজাল্ট করতে পারবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমার যদি এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে তুমি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান অন করে দেবে। যখন পরবর্তী ভিডিওগুলো আমি আপলোড করব তখন তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে।